সাবুর পোলাও আপনারা বাড়িতে বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে। আর খুব অল্প সময়ের মধ্যে আপনারা রান্না করে নিতে পারবেন আর অপূর্ব টেস্ট হয়। একবার বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন যে আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আর বন্ধুরা, আরোহী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি সাবুর পোলাও। পোলাও বানিয়ে খেতে পারেন আর কিংবা সকাল সন্ধ্যাবেলায় ছোট্টখাটো একটা টিফিনের জন্য পারফেক্ট। আমি সাবু নিয়ে নিয়েছি, আর সাবুটা দেখুন একটু মোটা দানা সাবু নিয়েছি। আপনারা এই যে সাবুর পোলাওটা করার সময় একটু মোটা দানা দেখে সাবুটা নেবেন। আর সাবুটা আমি এই কাপ মেপে আড়াই কাপ নিয়েছি, আর আড়াই কাপে সাবুর জন্য আমি দু কাপ জল দিয়েছি। আমি পাঁচ থেকে ছ ঘন্টা রেখে দিয়েছি। আর দেখুন সাবুটা কত সুন্দর ঝরঝরা, আর এক একটা কত সুন্দর ফুলে মোটা মোটা হয়ে গেছে। আর এটাকে আমি এবার রান্না করে নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতো সাদা তেল। সাদা তেলটা দিয়ে দিব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলে রান্নাটা হয়ে যায়। জালটা খুব অল্প রাখতে হবে, হালকা। এখানে আমি নিয়ে নিয়েছি চীনা বাদাম। চীনা বাদামটা ভালো করে ভেজে নেব। খুব ভালো করে আমি চীনা বাদামটা ভেজে নিয়েছি। এদিকে খেয়াল রাখতে হবে যাতে না পুড়ে যায়। দু চামচ মতো সাদা তেল। আর এখানে আমি আলু কেটে রেখেছি ছোট ছোট করে, আলুটা ভেজে নেব। এরকম ছোট ছোট করে কুচি কুচি করে আলুটা কেটে নিতে হবে, বেশি বড় করলে হবে না, এরকম টাইপেরই কেটে নেবেন। আর বেশি আলু দরকার নেই, একটা আলু দিলেই হবে। তেলের মধ্যে দিয়ে দেবো আলুগুলো, আর আলুগুলো লাল লাল করে আমি ভেজে নেব। অল্প সামান্য লবণ। খুব ভালো করে আমি ভেজে নেবো আবারও। লাল করে আলুগুলো ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। সামান্য এক চামচ মতো তেলটা থেকে গেছে, আর এখানে দিয়ে দেবো এক চামচ মতো ঘি, সামান্য সাদা জিরে। এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, ফাটিয়ে নিয়েছি, শুকনো লঙ্কাটা দিয়ে দিব। শুকনো লঙ্কাটা হয়ে গেছে, এবার আমি সাবুদানাটা দিয়ে দিব তেলের মধ্যে। খুব ভালো করে নাড়া দিয়ে নেব। আর জালটা এই সময় হালকা রাখবেন, তাহলে খুব সুন্দর হবে। দিয়ে দিব দু তিনটে আমি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিব কিছুটা কিশমিশ। এখানে দিয়ে দিব আমি বাদাম আর আলু ভাজা। খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর এরকম সাইজের আমি ছোট ছোট করে পনির কেটে নিয়েছি, পনিরটা দিয়ে দেবো তেলের মধ্যে। লালচে লালচে করে ভেজে নেব। ভেজে নিয়েছি, হালকা লালচে লালচে কালার করে নিয়েছি, এবার তুলে নেব। আগে থেকেই লবণ দিয়েছি, এবার পরিমাণ মতো বুঝে স্বাদ অনুযায়ী লবণটা দেবো। ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা পনিরটা আমি দিয়ে দিব, দু একবার নাড়াচাড়া করে নামিয়ে দেবো। সাবুর পোলাও বেশি রান্না করার দরকার নেই, এরকম তাহলে ঝরঝরা থাকবে আর খেতেও ভালো লাগবে। এবার আমি নামিয়ে দেবো। এক চা চামচ মতো চিনি, খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, কোনো উপবাসে কিংবা সন্ধ্যাবেলায়, সকালবেলা একটা টিফিন, খুব সুন্দর লাগে খেতে আর খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। পোলাও আমার পুরো তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখুন কত সুন্দর ঝরঝরা আছে, একটার সাথে আর একটা লেগে নেই, খুব সুন্দরভাবে দেখুন ঝরঝরা পোলাও হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এটি যদি আপনাদের ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।